এই দুনিয়াতে আল্লাহর নাম, আল্লাহর জিকির ফিকির শুধু আমরা ইনসান, আমরা মানুষ করি নাই। দুনিয়াতে কারা কারা করে, কোথায় কোথায় করে, কেমন করে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। একটু মনিটরটা বাড়ান তো, মনিটর একটু দূরে হয়ে গেছে তো, আর এই এই দিকটায় জানার একটু মনিটরটা ছেড়ে দাও।
ঠিক ঠিক হ্যালো হ্যালো, এই বেসটা কমিয়ে দেন তো একটু, হুজুর একটু।
হ্যাঁ হ্যাঁ, কেন আওয়াজটা তো ওইটা আমাদের কানের জন্য ব্যাপার।
হ্যালো হ্যালো, ঠিক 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 আছে, একটু রিভার্ব দেবেন।
হ্যাঁ যাই হোক।
হ্যাঁ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন,
একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মুজিবুলের ওই নিরাশ দিলে,
মুজিবুলের ওই নিরাশ দিলে, মুজিবুলের ওই নিরাশ দিলে,
এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ
আল্লাহ।
ফিকিরে
শুনুন, আপনাদের সম্মুখে হ্যাঁ গাইবো গাইবো হাবিল কাবিল সব হবে। যা আমরা এসেছি মানে যেগুলো যার মনের ইচ্ছা বলবে সব গজল শোনাবো ইনশাল্লাহ। তো এখন ফের আবার যদি কেউ বলে নতুন গজল বলো, না আমি কি বললাম আপনার খারাপ ভাববেন না, কেন আমরা আপনাদের মেহমান। আপনারা যদি দূর থেকে একজন, আমি একটা গজল শুরু করলাম, এই এরকম হবে না এরকম, তাহলে আমাদের একটা মাইন্ডের ব্যাপার থাকে, আমাদের একটা যাই হোক কম হলেও একটুখানি সম্মান তো আছে, আপনাদের থেকে কম হলেও একটুখানি আমাদের সম্মান ইজ্জত আছে। এখানে ইউটিউব লাইভ চলছে আমার প্রত্যেক দিন, এই আমার ইউটিউবার ভাইরা প্রায় প্রত্যেক অনুষ্ঠান আপনারা ইউটিউব থেকে দেখা পান। তাহলে কি হবে, যারা দর্শক তারা কি ভাববেন আপনাদের এই এলাকার এই নাম বলছি, এটা খারাপ ব্যাপার। যার যেটা অসুবিধা হবে আপনারা আলোচনা করে আমাকে বলবেন, যেমন আপনাদের পছন্দ সেই রূপ আপনাদের সম্মুখে আমরা গিয়ে শোনানোর চেষ্টা করব। বিনা দানার খেজুর, আমার ভাই বলেছেন বিনা দানার খেজুর। আপনাদের সম্মুখে কিছু ঘটনা শোনাবো আজকে। আপনারা অনেক গজল শোনেন, আপনাদের দিকে অনেক গজল হয়। আমরা এই এলাকায় প্রথমবার এসেছি, আমাদের গজলগুলো শুনুন একটু মন দিয়ে। যে ঘটনা আমি আপনাদের সম্মুখে কিছু ঘটনা তুলে ধরবো, যেমন আমার ভাই ফরমাইশ করেছেন বিনা দানার খেজুর, এরকম অনেক ঘটনা। এই ব্যাগ, একটা ব্যাগ পুরো ভর্তি আমাদের গজল। আমাদের আবুল কালাম ভাইয়ের একটা স্পেশাল গজল আছে আজান, এই হযরতে বিলাল কাবার ছাদের উপরে কোন দিকে ফিরে আজান দিয়েছিল? কাবার দিকে ফিরে তো আজান দেয় ইমাম মুয়াজ্জিনরা। আর ওই এবং মাকে নিয়ে একটি বিখ্যাত গজল আছে, ইনশাল্লাহ শোনাবে। এবং আমার বাচ্চাদের ফরমাইশ, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কেন আদম এই এই গজলটা তিনটে পার্ট। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠালো পিতা আদম মা হাওয়াকে এই দুনিয়ার মধ্যে, একজনকে শ্রীলঙ্কায় আর মা হাওয়াকে জেদ্দায়। তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তিনশো বছর সিজদা করার পরে ক্ষমা করলো। তানাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল এবং ভাই বোনের বিয়ে হয়েছিল এবং ভাই ভাইকে খুন করে দিল, হাবিল কাবিলকে খুন করে দিল। সে অনেক ঘটনা শোনাবো ইনশাল্লাহ, তিনটে পার্ট, একটা মিডিল থেকে শোনাবো। এই বিনা দানার খেজুর কি করে হলো? আপনাদের এই টোটাল বসিরহাট থেকে নিয়ে এইদিকে যত দূর আছে এইদিকে ওই আপনাদের ওই কি বলে, কি থানা বলে, স্বরূপনগর থানা, আপনাদের এই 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 এলাকায় ওই কি জায়গার নাম ভুলে গেলাম, খদ্দ সিং, হ্যাঁ খদ্দ সিং, এইখানে কত খেজুর গাছ আছে, আছে কি না দাদা? হ্যাঁ খেজুর গাছ আছে। কিন্তু কোনো একটা আপনাদের এলাকায় কোনো খেজুর গাছ এমন দেখাতে পারবেন যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, বিনা দানার খেজুর হয়? এইদিকে একটু কথা বলুন। হ্যাঁ হয় না। কিন্তু আপনাদের এইখানে কেন, আমাদের ওইদিকে কেন, পুরো অল পশ্চিম বাংলা আপনি খুঁজে নিলে একটা কোনো গাছ দেখাতে পারবেন না। আপনাদের আমাদের বাংলা খেজুর এগুলো পাতি খেজুর বলা হয়, খোলাটা পাতলার আটিটা বড়, মুখে দিলে শুধু ওই দানাটাই ঘোরাঘুরি করে, বাদ বাকি কিছু থাকে না, শুধু ছালটা উঠে যায়। কিন্তু এই দুনিয়াতে ভারতের বুকে পুরো ওয়ার্ল্ডে খুঁজলে একটা জায়গায় এই বিনা দানার খেজুর পাওয়া যায়, সেটা হলো হাজি সাহেবরা যখন হজ থেকে আসে আমাদের খেজুর আর পানি দেয়, জমজমের পানি আর খেজুর। কিন্তু যারা খুব কাছের আত্মীয়, ক্লোজ আত্মীয়, তারা আমাদেরকে অনেক রকম খেজুর দেয়, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, এর মধ্যে কাঁচা খেজুর, কিন্তু তার মধ্যে একটা খেজুর হয় বিনা দানার খেজুর। কিন্তু এই বিনা দানার খেজুর হলো কি করে? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুর কি করে হলো? মন দিয়ে শুনতে হবে ইনশাল্লাহ। আপনারা যেমন শুনবেন, যেমন পছন্দ করবেন সেটা আমি একটা ছোট্ট করে শোনাই, সিঙ্গেল কণ্ঠে দুটো একটা, তারপরে আমাদের আবুল কালাম, আজহারউদ্দিন, ইমরান ফারহাদ সকলের কণ্ঠ থেকে শুনবেন ইনশাল্লাহ কবি ছন্দের মাধ্যমে। তার আগে ছোট্ট আমার নবীর সম্পর্কে একটা দুটো লাইন বলি, তারপরে ঘটনাতে ফিরে যাব। কেন হামদে বাড়ি তালা হলো আমার নবীর শানে নাত, তানার তারিফ প্রশংসা একটুকুনি করি, তারপরে আমরা ঘটনা আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো। লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বই বেড়ায় মৃদু বাতাস, বই বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে ইয়া রাসূলুল্লাহ, তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আল্লাহ এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে সৃষ্টি করে ধরনীর বুকে পাঠালেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছে। এই দুনিয়াতে ইউসুফ নবীকে, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, জানা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে এক ঝলক দেখলেন, তখন কখন তারা হাতে ছোড়া বসিয়ে ফেললো তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছেন, ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত যদি কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করে পাঠিয়ে দিয়ে দেন দুনিয়াতে, তাহলে আমার নবীকে যদি তারা একবার দেখতো কি করতো? যদি তারা ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে বলে, আমার নবীকে দেখলে তাহলে কি করবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা।
ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনে আমার নবীর সম্পর্কে একটি গজল ছোট্ট করে শোনালাম। এবার বিনা দানার খেজুর কি করে হলো, মন দিয়ে শুনতে হবে। ঘটনামূলক গজলগুলো, এতে একটুখানি কথাবার্তা আছে, একটু আপনারা কেন একটা ঘটনা বক্তব্যের মাধ্যমে শুনতে গেলে অনেকক্ষণ সময় লাগে, কত রকম কি করে বলতে হয়, কিন্তু একটা কলির মধ্যে একটা ঘটনা যদি তুলে ধরা যায়, একটা তো কমপ্লিট করা যায় না। তাই এই কারণে কিছু কথাবার্তা এইগুলো একটুখানি বলতে হয়, তবে আপনারা বুঝতে পারবেন। এই বিনা দানার খেজুর কি করে হলো, কি ঘটনা, এবং শুধু বিনা দানার খেজুর এই গজলে আছে না, আমার নবী পাক যখন ধরনীর বুকে তাশরিফ আনেন এই দুনিয়াতে, সেই সময় আরবেতে একটা নিয়ম ছিল, কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে ওই দাই মারা দুধ মারা এসে নিয়ে যেত, দুধ পান করিয়ে আবার তাকে বড় করে লালন পালন করে দিয়ে যেত। তার বিনিময়ে তাদের ফ্যামিলি থেকে বাপের তরফ থেকে কিছু ওই অর্থ সম্পদ দিতে হতো। কিন্তু মা আমিনার ঘরে আমার নবীকে যখন পাঠালেন, তার আব্বা জানছিলেন না। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহ এত সুন্দর ফুটফুটে বাচ্চা আমার এই দুনিয়া আমার ঘরেতে পাঠিয়েছো, কিন্তু এর আব্বা নেই, আমি কেমন করে লালন পালন করব, আমার কাছে তো তেমন কিছু নেই। তখন আল্লাহর তরফ থেকে মা আমিনার কাছে কি খবর আসে, মা আমিনা যখন চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে তখন, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো
দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে
না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন।
পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল।
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো জাগার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল,
দুনিয়া ঘুরে পাবে না গো জাগার সমতল। এই দুনিয়াতে আমার নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, আমার নবী পাককে অনেকজনা কষ্ট দিতেন, অনেক কিছু বলতেন। এই দুনিয়াতে যখন আমার নবী দিন প্রচার করে, শেষ নবী মোহাম্মদ বলে এই দুনিয়াতে কলমা পড়ায়, মানুষকে মুসলমান করায়, তখন ওই এক ইহুদি এসে আমার নবীর কাছে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে ইসলাম যে সত্য ধর্ম, তোমার ধর্মটা তুমি শেষ নবী, তোমার শ্রেষ্ঠ ধর্ম তুমি যে দাবি করছো, তুমি যে নবী মোহাম্মদ, তোমাকে নবী মোহাম্মদ বলে আমরা কেমন করে মেনে নিতে পারি? কেন কেন তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, কত নবী কত মজেজা দেখিয়েছে দুনিয়াতে, কেউ মুর্দাকে জিন্দাও করে দেখিয়েছে, আল্লাহ তাদের এই ক্ষমতা দিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি যে নবী, তোমাকে আমি কেমন করে মানবো? তোমার কি ক্ষমতা আছে? আল্লাহ তোমাকে কি ক্ষমতা দিয়েছে? তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? শোনো, সেই ইহুদি পকেটে করে একটা খেজুরের দানা, খেজুরের আটি এনে বলে, শোনো মোহাম্মদ, এই খেজুরের দানাটা তোমার হাতে দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনেতে এই দানা থেকে, আমার এই দানা থেকে একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে। যখন এই কথা বলে আমার নবী মিচকে, সেই ইহুদি ভেবেছিল হয়তো ভয়েতে আমার দয়ের নবী অন্যদিকে চলে যাবে, কিন্তু আমার দয়ের নবী সেই মিচকি হেসে ওই ইহুদির হাত থেকে খেজুরের দানা নিয়ে বলে, শোনো ও ইহুদি, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এইখানে এই দানাতে একটা শুধু গাছ হবে না, একদিনে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে এখানে একটা গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফল তোমাকে কালকে এই সময় তুমি আসবে, তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে, আমার দয়ার নবীর কথা শুনে সেই ইহুদির গা থেকে এবার একটু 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 ঘাম বের হয়। আর ইহুদির সাথীরা বলে, শোনো শোনো, ইহুদি ওই মোহাম্মদ এই দুনিয়াতে আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, অর্থাৎ মোহাম্মদ কোনো জাদু জানে, তুমি পারবে না, মোহাম্মদের সঙ্গে চ্যালেঞ্জ করো না। সেই ইহুদির ভয় হয়ে যায়, সে বাড়িতে চলে যায়। আর তারপর কি ঘটনা হয়, বিনা দানার খেজুর কি করে হলো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি গভীর রাত্রেতে আস্তে আস্তে চুরি করে এসে আমার নবী পাক যেখানে খেজুরের দানাটা পুঁতেছিল সেই জায়গাটা আস্তে সরিয়ে খেজুরের দানাটা পকেট তুলে আর পকেটে পুরে নিয়েছে। এবার ইহুদির বুকটা ফুলে এইরকম বড় হয়ে গেছে, সিনা চওড়া। এবার নিজের এলাকায় যাচ্ছে আর লোকজনকে ডেকে ডেকে জোগাড় করছে, শোনো কালকে মোহাম্মদ আমাকে এইরকম চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে বলেছিল গাছ দেখাবে, কিন্তু সেই দানা আমি চুরি করে তুলে নিয়েছি। অর্থাৎ মোহাম্মদকে আমরা সবাই মিলে গিয়ে বিয়োজত করব আর সবাই মিলে তামাশা দেখবো, মজা দেখবো। আর সেই ইহুদির কথা শুনে অনেক লোকজন জোগাড় হয়। তারপরের দিন যখন সবাই মিলে সেইখানে যায়, কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। এটা সুবহানাল্লাহ বলা যাবে। আমার দয়ার নবীকে আল্লাহ কি সম্মান কি মর্যাদা এই দুনিয়াতে দিয়েছেন। আমরা সেই নবীর উম্মত। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
সেই ইহুদি আমার দয়ার নবীর সেই গাছ থেকে একটা দুটো তিনটে চারটে খেজুর পর পর খেয়ে আবার আমার নবীকে প্রশ্ন করে, মোহাম্মদ তোমার কাছে আর কোনোদিন জীবনে আমি প্রশ্ন করব না, কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও মোহাম্মদ। কেন? আমি দেখেছি এই আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব রকম খেজুর গাছ আছে, সবের মধ্যে বীজ হয়, আটি হয়, দানা হয়, কিন্তু মোহাম্মদ তোমার যে এই গাছটা হয়েছে খেজুর হয়েছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি কি ব্যাপার? আর আমার নবী কারোকে কোনোদিন কষ্ট দিতেন না। আমার নবী তাকে ডাইরেক্ট বলবে কি ঘটনা, আমার নবী কি উত্তর দেয়। আর সেই দিন সেই ইহুদি কি করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নবী নবী তাকে নিজের হাতে সেই গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী তাকে নিজের হাতে সেই গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো
দোলে মিমের ফুল,
দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো
যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।